ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে লাগু হয়েছে এসআইআর তথা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। গত 27শে অক্টোবর দেশের মুখ্য নির্বাচন আধিকারিক জ্ঞানেশ কুমার সাংবাদিক সম্মেলন করে পশ্চিমবঙ্গ সহ 12টি রাজ্যে এসআইআর লাগু করার কথা ঘোষণা করেন। রাজ্যে প্রত্যেকটি জেলায় জেলা শাসক তথা জেলা মুখ্য নির্বাচন আধিকারিকদের নেতৃত্বে করা হচ্ছে সর্বদলীয় বৈঠক এবং দেওয়া হচ্ছে বিএলও তথা বুথ লেভেল অফিসারদের ট্রেনিং বা প্রশিক্ষণ। আগামী 4ঠা নভেম্বর বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম বিতরণ করবেন। শনিবার Asansol মহকুমা শাসক কার্যালয়ে বিএলওদের দেওয়া হলো প্রশিক্ষণ। মহকুমা শাসক বিশ্বজিৎ ভট্টাচার্য সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকগণ প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিলেন। এ বিষয়ে মহকুমা শাসক বিশ্বজিৎ ভট্টাচার্য বলেন, বিএলওরা সবাই এসেছেন, স্বতঃস্ফূর্তভাবে তারা অংশগ্রহণ করেছেন।
সবাই এসছেন এবং তারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন এবং তাদের মনে যারা যারা কোশ্চেন ছিল এবং সাধারণ মানুষের মনে যা কোশ্চেন আছে, তাদের মাধ্যম দিয়েও তাদের কোশ্চেন যেগুলো আসছে সেগুলো আমরা উত্তর দেওয়ার চেষ্টা করছি। আমাদের 4 তারিখ থেকে প্রক্রিয়াটি শুরু হচ্ছে। আশা করা যায় যে আমাদের মানে সাধারণ মানুষ যাতে নিজেদের নাম ঠিকঠাকভাবে রাখতে পারেন, সেটা আমাদের দেখতে। আচ্ছা, তার জন্য আমাদের যেটা বিভিন্ন জায়গাতে যে হেল্প ডেস্ক বা ইত্যাদি ইত্যাদিও থাকবে।
অন্যদিকে দুর্গাপুর পশ্চিম বিধানসভায় বিএলও ট্রেনিং শুরু হলো এদিন। দুর্গাপুর মহকুমা শাসকের দফতরে শুরু হলো এই ট্রেনিং। তিনটি স্লটে মোট 306 জন করে বিএলও কর্মী এই ট্রেনিংয়ে অংশ নিয়েছেন। আগামীকাল অর্থাৎ রবিবার রয়েছে দুর্গাপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের বিএলও ট্রেনিং। তবে এই বিএলওদের একাংশের অভিযোগ, ছাত্র অনুপাতে শিক্ষক নেই স্কুলে, স্বাভাবিকভাবেই ক্ষতি হবে পড়াশোনার। এ নিয়ে প্রশিক্ষক এক বিএলও বলেন, আমার যা ডিউটি তা আমি করতে বাধ্য, তবে আমাকে যে জায়গা দেওয়া হয়েছে সেই এলাকা সম্পর্কে আমি কিছুই জানি না।
আর অন্যান্য টিচারদেরকে যারা ভোটার দিয়েছে, তাদেরকে গ্রামে গ্রামে দিয়েছে বা সামনে দিয়েছে, যেহেতু তারা জানে যে আমাদের গ্রামের লোক, ওরা বাড়িতে বসে করতে পারবে। কিন্তু আমাকে এমন জায়গায় ডিউটি দিয়েছে, একদম আনজন জায়গায়, ওইখানে অন্যান্য সম্প্রদায়ের থাকে, অন্য জাতি থাকে, আমি তাদেরকে চিনিও না, হ্যাঁ, আমি জানিও না। আর আমাকে, হ্যাঁ, ভয় লাগছে না, না, ভয় লাগেনি, কিন্তু আমি যে ডিউটিটা করবো কিভাবে হচ্ছে, আমি লোককে তো চিনি না, আমি কি কোথায় লিখবো, কোনখানে লিখবো, বেঁচে আছে না বেঁচে নেই, বাংলাদেশ থেকে আছে না না এইখানের এই মানে আদি অনেক দিন ধরে আছে, সেটাও আমি জানি না।
ভয় লাগছে নাকি?
তো এইভাবে বিভিন্ন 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 সম্প্রদায়ের লোক আছে। এবারে ধরুন, कोई बोलेगा, देखिए, मेरा नहीं कीजिएगा, हम यहाँ से हैं, हम यहाँ बहुत दिन से रहते हैं, এইভাবে বলবে। কেউ বলবে যে না, আমি এই দিকে, তো বিহারিরাও আছে, তারপরে আরো অন্যান্য সম্প্রদায় জাতি আছে, হ্যাঁ, সব রকমের।
আমার ভয় এমনি লাগে না, ভয় কি করবো, ভয় কি করবো? যখন কাজ দিয়েছি তো কাজ করতে হবে। কিন্তু সমস্যাটা হচ্ছে এইখানে যে আমার কাছে হলে আমি তাহলে বুঝতে পারতাম বাড়ি থেকে।
উল্লেখ্য, এসআইআর নিয়ে রাজ্যে প্রতিটি দলীয় কর্মী সমর্থকদের নিয়ে ভার্চুয়াল বৈঠক করেন তৃণমূলের সাধারণ সম্পাদক তথা সাংসদ অভিষেক ব্যানার্জি। তিনি বলেন, রাজ্যে 100% মানুষের গণনা ফর্ম পূরণ করতে হবে। কমিশনের দেওয়া গণনাপত্র পূরণ এবং তারপর দাবি ও অভিযোগ সংক্রান্ত পর্বে আগামী 2 মাসে সাধারণ ভোটারদের সহায়তা দেবে তৃণমূল। তিনি দলীয় নেতৃত্বকে ভোটারদের সাথে থাকার আহ্বান জানান। দুর্গাপুর পৌর নিগমের প্রশাসক বোর্ডের সদস্যা রাখি তেওয়ারি বলেন, সরকারি কাজ যাতে সুষ্ঠুভাবে হয় এবং বৈধ ভোটার যাতে বাদ না পড়ে সেদিকে নজর থাকবে। ফর্ম ফিল আপের ক্ষেত্রেও আমাদের যে গাইডলাইন থাকবে তা মেনেই কাজ করব।
দল থেকেই থাকবে, সেখানে তো শুধু তৃণমূল কংগ্রেস এটা নয়, সব দলেরই বিএলও টুরা থাকবে। তো সৃষ্টি জানি না ওরা কোনো কিছু, আমি তো ওটা জানি না। যে যেটা হচ্ছে সুস্থ স্বাভাবিকভাবে সরকার যে কাজ দিয়েছে সেই কাজ যাতে সুসম্পন্ন হয় তার জন্য তৃণমূল কংগ্রেস আছে এবং আমরা প্রত্যেকটি মানুষের পাশে আছি। সেখানে আমাদের যিনি আছেন অভিষেক ব্যানার্জি, উনি বলেছেন কোনো বিচার না করে যারাই আসবে ফর্ম ফিল আপ করতে, সেটা যদি বিজেপি হয় বিজেপি, সিপিএম, তৃণমূল, প্রত্যেকের পাশে থেকে তাদের ফর্ম ফিল আপ করা এবং বৈধ ভোটার যাতে না বাদ যায় সেটাই আমাদের দেখতে বলেছে। তার জন্য প্রত্যেকটি ওয়ার্ডে ক্যাম্প থাকবে, এমএলএ এমপিরা থাকবেন মাথার উপরে এবং তার মাথার উপরে ওনারা থাকবেন যাতে কোনো মানুষের অসুবিধা না হয়। বিএলও যারা থাকবে তাদের সাথে বিএলও টুরাও থাকবে, বাড়ি বাড়ি যাবে, যাদের কাজ যেটা বলেছে সরকারিভাবে সেই কাজটা তারা করবে। সেটাই তো কাজ, সেটাই তো যাবে। সেটা তো যারা বুথে বসতো তারা তো ভোটার লিস্টের কাজ এইভাবেই করতো, তো সেইভাবে কাজ হবে। ভয়ের তো এখানে কিছু নেই ওনাদের।
Asansol থেকে সন্তোষ মণ্ডল এবং দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
Raniganj शहर की लाइफलाइन एनएसबी रोड से सटे पॉश रेसिडेंशियल एरिया में श्रीजी बिल्डर्स एंड डेवलपर्स लेकर आया है श्रीजी टावर्स। श्री श्याम मंदिर एवं अमृत कुंज आश्रम के निकट सदानंद चक्रवर्ती लेन में खुले एवं सुनहरे वातावरण में बन रहा है श्रीजी टावर्स। आपके बजट में फिट होगा अत्याधुनिक सुविधाओं से लैस श्रीजी टावर्स की 2 and 3 BHK flats. Shreeji towers के ब्लॉक ए में 900 स्क्वायर फीट से लेकर 1200 स्क्वायर फीट और ब्लॉक बी में 1000 स्क्वायर फीट से लेकर 1300 स्क्वायर फीट के 2 and 3 BHK flats होंगे उपलब्ध। इस रेसिडेंशियल टावर में आपको मिलेगी 24 our power backup और सिक्योरिटी की सुविधा। इसके अलावा कम्युनिटी हॉल, जिम्नेशियम, लिफ्ट और पार्किंग स्पेस की सुविधा होगी उपलब्ध। अब अपने घर का सपना होगा पूरा। अधिक जानकारी के लिए संपर्क करें 9614147280।